সভা সভা গমকে ধরনা মঞ্চে কান সানাম কেন্দ্র রাজ্য জেলা ব্লক অঞ্চল আর আত কুমু সানাম আদিবাসী সন্তে ইবা দাই বয়া বুক ইানব জহার আর হুম সহার দিলাই তিরিশ আগস্ট দু হাজার চব্বিশ কলকাতা রানি রাজমুরি রোড ধরনা রে ধরনা যাই সেক আপে দামান সময় পেমা আপে টাকা পয়সা কচা নে সমাজ বাশা নো সেটেরক ইহা আদিবাসী সাগেল অভিযান পাহাড়িয়া মাঝি পগানা মানবা পাহাট সানমি গুন মান সারা আপনা উইহারের কথা যে কলকাতা নাগারে পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের রাজধানী তো ভারত স্বাধীন তিন সে উইহর দাব পঁচাত্তর বছর পারমে না নি ধরি আব আদিবাসী ফুরগল নিজ আনামা ভারত স্বাধীন আব আদিবাসী কধিকার আনা আর অধিকার বাবু নাম আপনি নিতাধীন ভারতবোনে বয়া আর মিশি আপন গুন মানুষ সারা দরকার যে আপ আদিবাস সমাজ সান্তাল সমাজ বাঁচাতেই চালাইনা

संतल पर टेडेंसी एक्ट आइने इंग दो बना भारत सरकार तो इंग्लिश सरकार और होना इन भारत सरकार बलबो दा वन संल जुमी जेको हताव दर्म बो खा गणतंत्र लगू बो खजना और अब पे आना दारे मूरी हाँ पारा के बोना ओका आना बाजार को दाया अब अधिकार जब आप विचे तब पे मैं दूसरा रुकना हो दा हो तो ना पे बोरे और हाण माना बड़ा अत्यौरें चालावना अब लागे को दाा बो कोलताबू दाबना चब तो सुधर तो अब तो तो नेता को जहां नेता को लगा कताब जो मेता मीटिंग पारम लेन भी आते पे दाया सेंगल कर्मी जहां पे हजन तब के हूं पे

तीन दु मेटे का लोख् मिले अब समाज रे कुसकार से बड़ी जिस बोस्कार चल रहा राजाराम मोहल्ञ हिंदू समाज रे सतीदाह प्रथा सतीदाह प्रथा तो नीट हिंदू को प्रथा थे जे आयोर बाबा बारह कहना मैं अकिन हम बुढ़ी से सा मिस्त्री से आक जुरीपाली

দাল গে লাই মাসে হুম হুদ গেন আয়ো জীত রাপা গেয় হুম গি অেলয়েল কিন্তু রাজা রামমোহন রায় দুখা হিন্দু সমাজ বাবা রামমোহন রায় বিরোধ কে ইংরেজা গড়ে ইংরেজ ইংরেজ গড়াই না ইংরেজা গড়তে রাজা রামমোহন রায় প্রচেষ্টাতে সতীদাহা প্রভাতে সতীদাহা প্রভা আবহাওয়ার গল্প গত ওনাতে তিন হিন্দু সমাজ কোটি কোটি বিধবা আয়ো কোয়া ভারত হিন্দু সমাজ বাড়ি চিক ওনা রাজা রামমোহন রায় সংস্কার কে

আদ নি চাওয়া দরকার সে বদল দরকার নয় যে আত সমাজ বারিজ কু সংস্কার আব চাবায় কারণ থেকে তিন ভারতের রাষ্ট্রপতি আব আদিবাস মেয়া আদিবাসী রাষ্ট্রপতি আপরের তীর রাষ্ট্রপতি মতায় আর আইন মেমোরেন্ডাম

আইন আর গণতন্ত্র চালাতে চালাক না মেনখান আবু আদিবাসী সন্তারা তোর দো মানসি পারগানা আর রাষ্ট্রতন্ত্র চালাতে চালাক না তো রাষ্ট্রতন্ত্র সব দিন বাবু চাবায়া আবু আদিবাসী ততদিন আতরেন হওয়ার আবু সুকার ভান্তিতে বাবু তে গারে আ চিন্তা এটা আবু মিটাং তিরলে অজ হাস বড়ো হাস ডাক্তর ঠান চাতে অজা অ চালা আবরেন মি হুল মাতাল মাঝি আবরেন উড়ি গরিব হাসপাতাল হেলা বা যান ওরা আর যান ওরা যাই গিয়েতায় যে নি চিতানের ভুড় আর দালগঞ্জ দাল তলে কথা নি চা বড় বুঝা আব সভ্য সমাজ ইন্টারনেট যুগে তেমন আব মানে আতি দিশমরে নলকার না চালরাব মেনাব না আতি দিশমরে নাব আতোরেน হরকো সরকার চাবাই লাগি তে আবা আতি দিশমরে নেহাত গণতন্ত্র দল লাকু দরকারখানা রাই মানে আইน যদি ভাগ লাগু আব মানে সংবিহা আইন ভাগ লাগু আ তাহলে আব সমাজ টিস কু সংস্কারক ভাগ মুক্ত তো নাম্বার ডিমান ওল কষ্টপতি আদিবাসী সান্ত আদিবাসী আতরে সংবিধান আইন আর গণতন্ত্র তেই আব নয় হাহারা পে বুঝাওয়া পশ্চিমবাংলার এসটি মানে তিন সান্তা রিজারভেশন ट चे अब मैं चे डूबेट कर टू नम्बर एस टी सार्टीफिकेट को हाथे और रे, उनका चाकरी नौकरी भाग्य तेल फेक एस टी सार्टीफिकेट नडियी सरकार बन बंद में जहाँ फेक एस टी सार्टिफिकेट को इसूदा उनको जताज साष्टि दरकार को एस टी आंदोलन महातो जहा टी क्राइटेरिया दरकार बनो आपोकार जे महातो एस टी तो जोड़ते तीन महातो जाति एस टी जा को कुरमु गए सरकार गड़े एमा को नडनी राज्य सरकारें इन आप एस टी गे मानी इन आपे एस टी बनाव पे केंद्र चिटी कल कद नी राज्य सरकार

सेंगल बुल रेल रोड बुल आटो का रेल पटरी बुल तारा वा आप वो नौ दौर का चैलेंज हुआ माय और ये ता संगो को हवाई वासी सेंगल विजन पाता कोई निये के नहीं और आप वो अलग था मैंने आप बिट्टा हूँ मिशन हो जा रहा है आपे अलग था लुक्को हो जा रहा है अलेशन गोठन अलग था लुक्को हो जा रहा है मैंने कहा महत्वजीत कोशिशिया सनम संगठन आदिवासिया

আব আরো সাংগের যাওয়া হব হাবি ধরম চরো আধান আর টেন্টি ফাইভ ধর্মের অধিকার বুড়া ধরমে বদল লেখান পরবপ রে রত বদল আপ হম আদু গম তো আপনারা ধরম अपना रा आईडेंटी, अपना रा पहचान बनचालगी, अब वो भारत सरकार, धरम कोडांम कोड पर फैयकना, बार बार वो फैयका दिया, रेल रोड को दा, तब खान बाये मकड़ बोला, तो तें, अब टूर, लोग जहां सेंसर साल शिजू को ना, तो आज भाग भागता हुआ সেসাস আপনি সেসার ওরা বন করবা আর যেতে আবার আদার কলম কোডের সার্না ধরম বন অলয় নিয়োগ মানে কোটি খেত আদিবাস সার ধরম বন অলয় মা টারগেট আপনার আরপড়া আর কিছুদিন আপু ও চা অফিসার আবদরে চালা আবকি মতায় কলম কোডের সার্নায় অলমায় আর উদ পেন তে কলম তাই অলমা দু হাজার এগারো সালের পঞ্চাশ লাখ বলা দাঁড়া কারোর বলা আদিবাস অভিযান ডাকরাইল